ভাইরে, বাংলাদেশে যদি সুস্থ সবলভাবে বাঁচতে চান এবং সুস্থ সবলভাবে বা স্বাভাবিক মৃত্যু চান, তাহলে ভাই মন্ত্রী হন। চাই সেটা প্রধানমন্ত্রী হোক, রেল মন্ত্রী হোক, সড়ক পরিবহন মন্ত্রী হোক, আইন মন্ত্রী হোক, রিক্সা মন্ত্রী হোক, ঠেলাগাড়ি মন্ত্রী হোক, ভ্যান গাড়ি মন্ত্রী হোক, ঘোড়াগাড়ি মন্ত্রী হোক, যেই মন্ত্রী হোক না কেন, আপনি মন্ত্রী হন, তাইলে আপনি সুন্দরভাবে বাঁচতে পারবেন। যদি আপনি আম জনগণ হইয়া থাকেন, যে কোনো সময় যে কোনো দিক থেকে পিলারের খাম্বা পইরে যাবে, এইটা পইরে যাবে, ওইটা পইরে যাবে, আমনে শেষ, আমনের ফ্যামিলি নিঃস্ব। এটাই আমার সোনার বাংলাদেশ। এই দেশের সমস্ত জিনিসপত্র খুব যত্ন সহকারে বানানো হয় তো, ব্রিজ থেকে শুরু কইরা সমস্ত কিছু একদম খাঁটিভাবে বানানো হয়। এখানে মন্ত্রীদের কোনো দোষ নাই, কন্ট্রাক্টর যারা আছে হ্যাগো কোনো দোষ নাই, হ্যাঁ একেবারে পবিত্র। বাংলাদেশের মতো পবিত্র কন্ট্রাক্টর এবং পবিত্র মন্ত্রী আর কোথাও পাইবেন না। এক টাকাও তো হেরা পকেটে ঢুকায় না। এখানে সব দোষ মিস্ত্রি গো, মিস্ত্রি ভালো মতো কাজ করে না দেখেই তো বিভিন্ন জায়গায় এত অ্যাক্সিডেন্ট করে। তো বাংলাদেশে বাচ্চা থাকতে হইলে এরকম পবিত্র মন্ত্রী বা পবিত্র কন্ট্রাক্টর হইয়া যান। তো আমি এই বিষয়ে আমার বন্ধু ব্যাককল ব্যাপারীর কাছে পরামর্শ চেতে গেছিলাম যে কি করা যায়। তো আমার বন্ধু ব্যাককল ব্যাপারী আমারে কয়, ব্যাংকের তো লোন লইয়া মন্ত্রী হইয়া যা। আমি কইলাম দূর বেড়া, ব্যাংক আমারে লোন দিবে আমি যদি কই মন্ত্রী হমু? বন্ধু আমারে কয়, দেশের তে কোটি কোটি টাকা পাচার কইরা লইয়া গেছে কারা? আমি কি মন্ত্রীরা? দিছে কারা? আমি কি ব্যাংক? তো তুই এত চিন্তা করস কি লিগা? তুই খালি একবার ক আমি মন্ত্রী হমু, তোর পিছন যদি না ছাড়া শুরু করছে তখন আমারে কইস। বন্ধুর কথা শুন না আমি যুক্তি খুঁজে পাইছি, আমি কি আসলেই তো ঠিক কথা। তো আপনি করে কইতে আছি, যদি বাচ্চা থাকতে চান বাংলাদেশে, ব্যাংকেতে লোন লোন, মন্ত্রী হয়ে যান, আর নয় বিদেশ চলে যান। মুখে মুখে সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা কইতে থাকেন, কোনো সমস্যা নাই, কিন্তু একটু আবেগ লইয়া কন, আপনার এই আবেগের উপরে খাড়াইয়া মুইতা দেবে সবাই। এটাই হচ্ছে আমার সোনার বাংলা।